আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। হাতে টিকিট দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি আর আমার ছোট ছেলে চলে গিয়েছিলাম আমাদের কুষ্টিয়ার সুন্দর একটা পার্কে, যে পার্কে ঈদের মধ্যে না গেলে বাচ্চাদের ঈদই হয় না। আগে তো পুরো প্রতি শুক্রবারেই এই পার্কে যাওয়ার জন্য বায়না ধরতো আমার বাচ্চা। অবশ্য এখন একটু বড় হয়েছে, পড়াশোনার চাপ বেড়ে গেছে, তাই আর খুব একটা বায়না ধরে না। কিন্তু ঈদ বলে কথা, হঠাৎই তার মাথায় এলো, আম্মু আমি তো অনেকদিন পার্কে যাইনি, চলো আমরা একটু পার্কে থেকে ঘুরে আসি। তাই শুক্রবারটাই বেছে নিয়েছি, কারণ ঈদের মধ্যে অনেক ভিড় থাকে। তাই শুক্রবারটাই আমি আর আমার ছেলে চলে গিয়েছিলাম পার্কে ঘুরতে। দেখতেই পাচ্ছেন হাতে টিকিট নিয়ে বেচারা সিট খুঁজছে, সিট খুঁজে পাচ্ছে না, কারণ এত পরিমাণ ভিড়। আর বাচ্চাদের থেকে বড়দের বেশি আগ্রহ টেনে ওঠা। আমি এটা দেখে খুবই অবাক হলাম যে বাচ্চাদের সিট মিলতেছে না, অথচ বড়রা সবাই কি সুন্দর করে বসে আছে। অনেককে রিকোয়েস্ট করার পরে একটা সিট পাওয়া গেল, তাও খুব কষ্টে। বেচারার মুখের দিকে আর তাকানো যাচ্ছিল না আমার ছেলেকে পাশে বসতে দিয়ে। মানে কিছু কিছু বিনোদনের জায়গায় যেটাতে বাচ্চাদেরকে একটু আগে আগে প্রাধান্য দেওয়া উচিত, কিন্তু এখানে দেখতেছি উল্টো, বড়রা খুব বেশি ব্যস্ত নিজেদের নিয়ে, বাচ্চাদের পার্কে অথচ বড়রাই বেশি আগ্রহী। যাই হোক, আমি বাচ্চাকে ট্রেনে চড়ানোর পরে হ্যাঁ চলে গেলাম আর একটা রাইডে। এই যে এখানে ব্যাঙ, ব্যাঙের মধ্যে উঠে ঘুরতেছে সব বাচ্চারা। যাই হোক, এখানেও একজন বড় আঙ্কেলের পাশে সিট পেয়েছে, কারণ আমি তো চড়বো না, আর আমাদের সঙ্গে আর কেউ যায়নি। এখানে ওই যে কাপে চড়তেছে। যাই হোক, খুব মজা করলো, আনন্দ করলো। আর রাইদের সব থেকে যেটা বেশি পছন্দ এটা হচ্ছে কাপ। এই কাপ রাইডটা তার এত বেশি পছন্দ, গতবার তো যে খুব মাথা ঘুরে গিয়েছিল, কিন্তু এইবার নাকি তার কিছুই হয়নি।
যেহেতু এখন ঈদ, অনেক।
বাচ্চারা আসবে এই কারণে এখানকার স্পিডটা হয়তো বা কমিয়ে রাখছিল। এই যে আমরা সুন্দর একটা ওভারব্রিজ পার করে নিচে চলে আসতেছি। এই যে এখানেও অনেক সুন্দর সুন্দর রাইড আছে, অনেক বাচ্চারাও আছে। তবে তুলনামূলকভাবে ভিড় খুব কম ছিল, যেহেতু অনেক সুন্দর পরিবেশ, আমার তো খুবই ভালো লাগে। এই যে বাবু রাইডে রাইডে ওঠার জন্য চলে এসেছে, কাপে উঠবে। মজা লাগে বাচ্চাদের আনন্দ দিতে পারলে আসলেই মজা লাগে। আমরাও তাই মাঝে মাঝেই ঘুরতে নিয়ে যাই বাচ্চাদের, কিন্তু এইবার অনেক দিন পরে আসা হলো পার্কে। একা একা আসলে যেতে ভালো লাগে না কোথাও, কেউ সাথে থাকলে একটু ভালো লাগে, কারণ আপনাদের ভাইয়া থাকলে তো মাঝে মাঝে রাইদকে নিয়ে ঘুরতে যাই। রাইদ একবার কাপে চড়ার পরে ও আবার কাপে চড়বে, এই কারণে আবার টিকিট এনে আবার কাপে চড়তে চলে গিয়েছিল। বলেছিলাম না কাপটা ওর অনেক বেশি পছন্দের একটা রাইড। যাই হোক যাই হোক কাপ থেকে নেমে বলছিল আম্মু আমি নৌকায় উঠবো। আমি বললাম না বাবা, আমি তোমাকে একা একা নৌকায় উঠতে দিব না, আর নৌকায় উঠলে তোমার মাথা ঘুরে যাবে। ও তো নৌকা দেখে পুরা এক্সাইটেড, কিন্তু আমি নৌকাতে উঠে উঠতে দেইনি, কারণ নৌকাটা এত জোরে ঘোরাচ্ছিল যে ও ভয় পেয়ে যেত। যাই হোক, আমরা ওই সাইড থেকে চলে এসেছি এই সাইডে।
একা একা।
এখানে একটু ভিড় ছিল, লম্বা লাইন ছিল, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, কারণ আমার বড় ছেলে অসুস্থ, বড় ছেলের জ্বর। ওকে বাসায় রেখে ওর জন্য একটু ওষুধ কিনতে আর ফল কিনতে বের হয়েছি। এই ফাঁকে একটু রাঈদকে পার্কে থেকে ঘুরিয়ে নিয়ে গেলাম। এখন আমরা পার্কে থেকে বেরিয়ে যাব। এই তো বাজারে চলে এসেছি, একটু ফল কিনবো, কারণ রাতুল কিচ্ছু খাচ্ছে না, রাতুলের মুখে একদম রুচি নেই, পানি খেতে পারছে না, তাই ভাবলাম একটু ফল কিনে নিয়ে যাই। মালটা কিনলাম, পেয়ারা কিনলাম, আর রাঈদ বাবু রাঈদ বাবুর জন্য কিছু ঝাল জাতীয় মুখরোচক কিছু খাবার কিনলো। এই তো মা ছেলে টুকটাকি ঘোরাঘুরি হয়ে গেল আমাদের। মাঝে মাঝে এরকম ভালোই লাগে টুকটাক ঘোরাঘুরি করতে, তবে এত শর্ট টাইমে আমরা পার্কে থেকে বেরিয়ে পড়েছি এমনটা কখনোই হয়নি। এই যে মালটাগুলো দেখতে অনেক ফ্রেশ ফ্রেশ লাগছিল, যদিও অনেক গরম। আমার খুব তরমুজ খেতে ইচ্ছে করছিল, কিন্তু তরমুজ তো আমি চিনি না, তাই আমি তরমুজ কেনার সাহসটা দেখাইনি। তরমুজটা আমার আব্বুই ভালো চেনে, আব্বুই কিনে আনে মাঝে মাঝে। এই যে আমরা ফলের দোকান থেকে চলে আসতে যেয়ে হঠাৎ দেখি রাস্তার মধ্যে এই আঙ্কেলটা বসে আছে একটা ভ্যানের উপরে, অনেক মুখরোচক খাবার, এখানে ঝাল ঝাল জাতীয় খাবার ছিল। আর রাঈদের তো টক আর ঝাল অনেক বেশি পছন্দ, তাই রাঈদ কিছু নিমকি ভাজা ডাল ভাজা কিনে নিল।